যে মেইন যে সমস্যা আমরা দেখছি যে অটো একটি আমাদের একটি অন্যতম প্রধান সমস্যা এই যানজটের জন্য। এই অটোকে নিয়ন্ত্রণে আনার জন্য আমরা আসলে অনেকগুলো উদ্যোগ গ্রহণ করেছি। আমি আপনাদের এই চেম্বারের প্রতিনিধি যারা আসছেন আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি এই জন্য যে আপনারা আমাদেরকে রমজান মাসে যেভাবে সহায়তা করেছিলেন আমাদেরকে, এবং আমাদের যে ঈদগাহ মাঠ যেটা হচ্ছে সেই ঈদগাহ মাঠে যেভাবে আপনারা আমাদেরকে সহায়তা করছেন, এই জন্য আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি। এখন এই যে অটোগুলো, এখানে প্রায় যদি 30,000 বা 40,000 অটো থাকে, সেই অটোগুলোকে নিয়ন্ত্রণ করার মতো আমাদের কিন্তু যথেষ্ট জনবল প্রয়োজন। আমি ইতিমধ্যেই নিজে পার্সোনালি প্রশাসক, সিটি কর্পোরেশন প্রশাসক স্যারের সাথে কথা বলেছি। স্যার বলেছিলেন যে 35 জন জনবল তাদের এই অটো ম্যানেজমেন্টের জন্য আছে, এটাকে 50 করে দিবেন। কিন্তু আমি আজকে শুনলাম যে আজকে পর্যন্ত এটি দেওয়া হয়নি। এটি দিলে হয়তো আমরা যে 8টি পয়েন্টে ঘুরিয়ে দিতে চেয়েছি হয়তো আরও 2টো পয়েন্টে বাড়াতে পারবো। বাট আমরা আসলে পুরোপুরি এই জনবল যদি আমরা পুরোপুরি না পাই, তা আমরা পুরোপুরি কিন্তু এটাকে কার্যকরী করতে পারছি না। এই ক্ষেত্রে আমার মনে হয় যে যদি চেম্বার অফ কমার্স আমাদেরকে পূর্বে যেরকম সহায়তা করেছে সেই ধরনের কোনো সহায়তা আমরা একটা সেটার একটা পরিকল্পনা মাফিক যদি একটা পরিকল্পনা করে সেই কার্যক্রমটা গ্রহণ করি যে এই পরিমাণে জনবল আমার আরও প্রয়োজন, সিটি কর্পোরেশনের সাথে বসে সেটি মনে হয় একটা ভালো একটা ওয়ে আউট হতে পারে এই চ্যালেঞ্জ মোকাবেলায়। এছাড়া আরও যে একটি ভালো প্রস্তাব আপনাদের কাছ থেকে এসেছে যে একটি রাস্তাকে আমরা একদম টোটালি আমরা অটোমুক্ত করতে পারি কিনা, এটি আমরা ভেবে দেখব যে এটিকে আমরা অটোমুক্ত করা যায় কিনা। এর আগে যেটি ছিল আপনারা বিবি রোডের কথা বলেছেন, যদি এটিকে অটোমুক্ত করতে পারি আমরা, এটিও আমাদের একটা গুরুত্বপূর্ণ একটা সাজেশন আমি মনে করি, এটি আমরা এটি নিয়ে কাজ করব যে কিভাবে এটি রাখা সম্ভব কিনা। আর চেম্বারের সভাপতি মহোদয় বলেছেন যে ওয়ান ওয়ে করে দেওয়ার মতো ব্যবস্থা, সেটিও আমরা একটু ভেবে দেখব যে ওয়ান ওয়ে আমরা কোন কোন রাস্তাকে ওয়ান ওয়েতে নিয়ে আসতে পারি এবং এটার আউটকামটা কি হতে পারে। আর এর বাইরে আসলে আমাদের সবচেয়ে বড় যে কথাটি আমাদের একজন প্রতিনিধি বললেন আমাদের চেম্বারের পক্ষ থেকে, যে একটি কমিটি গঠন করা, সার্বিক ব্যবস্থাপনা কমিটি। আমরা মনে হয় আমরা সবাইকে নিয়ে আমরা একটা ব্যবস্থাপনা কমিটি গঠন করব এবং এটা আমরা দ্রুতই করব এবং সেই কমিটির আলোকেই আমরা আমাদের কি কমিটির মিটিং করে কি পরিকল্পনা আমরা করছি সেটি সাথে যে যারা সেই স্টেক হোল্ডার আছে তাদেরকে নিয়ে আমরা সেটি বসবো এবং বাস্তবায়ন দ্রুত কীভাবে করা যায়।